সন্তানের সঙ্গে সম্পর্ক ভালো করতে এই পাঁচটি কাজ আজই শুরু করুন, না হলে একদিন সে আপনাকে ছেড়ে দূরে সরে যাবে। একটা সময় আসবে যখন আপনি সন্তানের দিকে তাকাবেন আর সে আপনার চোখে চোখ রাখবে না। একটা সময় আসবে যখন আপনি পাশে বসে থাকবেন আর সে আপনাকে বলবে না কি হয়েছে, কেমন আছো। বাবা মা এই সময়টা এভাবেই চলে আসে, কিন্তু আপনি আজ কিছু জিনিস না বদলান। সন্তানের সঙ্গে সম্পর্ক শুধু খাওয়ানো পড়ানো নয়, সন্তানের সঙ্গে সম্পর্ক মানে একটা বন্ধুত্ব, একটা নীরবতা, একটা ভালোবাসার স্পর্শ। আজ আমি বলবো এমন পাঁচটি কাজ যা আপনি আজই শুরু করলে আপনার সন্তান আপনার সবচেয়ে কাছের হয়ে উঠবে। এমনও হতে পারে তার জীবনে সবচেয়ে বিশ্বাসযোগ্য মানুষ হবেন আপনি। ভিডিওটি একটু স্কিপ করবেন না, কারণ শেষের দিকে আমি বলবো এমন কিছু কথা যা চোখে জল এনে দেবে কিন্তু আপনাকে ভিতর থেকে বদলে দেবে। চলুন শুরু করি। নাম্বার ওয়ান, প্রতিদিন অন্তত পনেরো মিনিট একান্ত সময় দিন শুধু ওর জন্য। আজকের এই দৌড়ঝাঁপের জীবনে আমরা সন্তানকে সময় দিই, কিন্তু সেটা নয় পড়াশোনা নিয়ে বকাঝকা করতে, না হয় খেতে বলার সময়। এভাবে সম্পর্ক তৈরি হয় না। আপনি যদি প্রতিদিন পনেরো মিনিট সময় রাখেন যেখানে আপনি শুধু ওর কথা শুনবেন, ওর স্কুলের কথা, ওর ভয়, ওর পছন্দ, ওর বন্ধুরা, তাহলে একদিন এই পনেরো মিনিটই আপনাকে দেবে পনেরো বছরের বন্ধন। একটা উদাহরণ শুনুন। একজন মা প্রতিদিন সন্ধ্যায় মেয়ের সঙ্গে পনেরো মিনিট শুধু গল্প করতেন, স্কুলের কথা, টিফিনের মজা, পছন্দের গান। আর সেই মেয়ে বড় হয়ে তার মাকে সবচেয়ে ভালো বন্ধু বলে। এই সময় দেওয়া এটা ছোট কথা না, এটা সন্তানের মনে তৈরি করা ভরসা। নাম্বার দুই, তার অনুভূতি বোঝার চেষ্টা করুন, বিচার নয়, বোঝা। সন্তান কাঁদছে, আমরা বলি এত তুচ্ছ কারণে কান্না করিস কেন? সন্তান রেগে আছে, আমরা বলি এই রাগটা কার থেকে পেলি? কিন্তু কেউ জিজ্ঞেস করি না তুই ঠিক আছিস তো? সন্তানের আচরণ নয়, অনুভূতি বোঝার চেষ্টা করুন। ধরুন আপনার ছেলে স্কুল থেকে ফিরে কিছু না বলে রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। সেই সময় যদি আপনি বলতেন দরজা বন্ধ করিস না, আয় বস, চা খাবো একসাথে, তাহলে হয়তো সে নিজের কথা খুলে বলতো। আপনার বোঝাপড়াই তৈরি করবে সে সম্পর্ক যা কখনো ভাঙবে না। নাম্বার তিন, নিজের ভুলের কথা স্বীকার করুন। সন্তানের চোখে আপনি হবেন মহান। অনেক বাবা মা ভাবে আমি যদি আমার ভুল বলি তাহলে সন্তান আমাকে গুরুত্ব দেবে না, কিন্তু সত্যি হলো সন্তান আপনাকে তখনই সবচেয়ে বেশি সম্মান করে যখন দেখে আপনি নিজের ভুল স্বীকার করেন। ধরুন একদিন আপনি সন্তানের উপর রেগে গিয়ে ভুলভাবে বকেছেন, সন্ধ্যায় বলুন আজ তোমার উপর বেশি রেগে গিয়েছিলাম, সেটা উচিত হয়নি, আমি দুঃখিত। এই একটা লাইন আপনার সন্তানকে শেখাবে, ভুল করলে মানুষ দুঃখ প্রকাশ করে, এটা দুর্বলতা নয়, বরং সাহস। এভাবে সন্তান নিজের ভুল শিখবে আর আপনি হবেন তার জীবনের রোল মডেল। নাম্বার চার, তাকে তার মতো করে ভাবতে ও সিদ্ধান্ত নিতে দিন। সন্তানের ওপর নিজের সব ইচ্ছা চাপিয়ে দিলে সম্পর্ক হয় না, তৈরি হয় দেয়াল। আপনার ইচ্ছা ছিল ডাক্তার, সে হতে চায় গায়ক। আপনি না মানলে সে চুপ করে যাবে, দূরে সরে যাবে। তাকে প্রশ্ন করুন, তুই কি করতে ভালোবাসিস, তুই কি ভাবিস, তুই যদি ভেবে নিতে পারিস কোনটা নিবি। এইভাবে আপনি তার মন, তার চিন্তা বুঝতে পারবেন। তখন সে ভাববে, আমার বাবা মা আমার কথা শুনে আমায় বোঝে। বাচ্চারা কখনো ভুল সিদ্ধান্ত নিয়ে শিখে, সেটা হতে দিন। পাশে থাকুন, নির্দেশক নন, একজন পথ প্রদর্শক হিসেবে। নাম্বার পাঁচ, তাকে ছোটোখাটো বিষয়ে প্রশংসা করুন, আত্মবিশ্বাস তৈরি করুন। সন্তানকে শুধু ভুলের জন্য বকবেন না, তার হাজারটা ছোট সাফল্যকেও স্বীকৃতি দিন। জামা নিচে পড়েছে, বলুন, ওয়াও, তুমি তো একদম বড় হয়ে গেছো। খেলায় হেরেছে কিন্তু সাহস করে খেলেছে, বলুন, তুমি দারুণ চেষ্টা করেছো। এই ছোট ছোট প্রশংসা সন্তানের মনে একটা কথা বসিয়ে দেয়, আমি পারি, আমি সাহসী, আমি ভালো। আর যে শিশু ছোটবেলায় এই কথা বিশ্বাস করে, সে বড় হয়ে শত ব্যর্থতার মধ্যেও ভাঙে না। একটা সময় আসবে যখন আপনার সন্তান তার জীবনের সিদ্ধান্ত নেবে, আপনাকে জিজ্ঞেস করবে না। কিন্তু আপনি যদি এই পাঁচটি কাজ করে আজ থেকে সম্পর্ক গড়ে তোলেন, তবে তখনই সে ভরসা করে বলবে, আমার বাবা মা থাকলে আমি কখনো একা না। এই পাঁচটি কাজের মধ্যে একটা কাজ আপনি আজই শুরু করতে পারেন। চেষ্টা করুন প্রতিদিন অন্তত একবার করে ওর পাশে দাঁড়াতে, ওর চোখে চোখ রাখতে আর বলতে, আমি আছি তোর পাশে সব সময়। এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক, কমেন্টে লিখুন, আমি আজ থেকে চেষ্টা করব। আর হ্যাঁ, সন্তানের ভবিষ্যৎ নিয়ে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।